আমার জীবনটা তো এমন হওয়ার কথা ছিল না।
অল্প
অল্প বয়সে হুট করে ভুল সিদ্ধান্ত নিয়ে সারা জীবন মাসুল দিতে হয়, আর সেটাই আমি এখন দিয়ে যাচ্ছি। আমার পড়ালেখা খুব ভালোই চলছিল, আমি একটা ভালো স্টুডেন্ট ছিলাম, অনেক মনোযোগী ছিলাম। মাশাআল্লাহ, এটা নিয়ে আমার বাবা মা অনেক বেশি খুশি ছিল।
জীবন
জীবনটা ভালোই কাটছিল, কিন্তু আমি যখন ক্লাস টেনে উঠি তখন আমার জীবনের একটা নতুন অধ্যায় শুরু হয়।
তখন
তখন দেখতাম আমার ফ্রেন্ডরা প্রেম করছে, কথা বলছে, ঘুরতে যাচ্ছে। আসলে এইগুলো নিয়ে আমার তেমন মাথা ব্যথা ছিল না, আমি এইগুলো একেবারেই পছন্দ করতাম না।
আ
আমার প্রেমে পড়া ভালোবাসা বলতে গেলে আমার স্বামী প্রথম, স্বামী শেষ। আমি যখন ক্লাস টেনে পড়তাম তখন একটা দোকানে আমরা প্রতিদিন খেতে যেতাম, যেরকম চা, কফি, চিপস, চকলেট এইরকম আর কি।
আমি
আমি অনেক চকলেট পছন্দ করতাম। আর সেই দোকানেই একটা নতুন কর্মচারী আসে।
আর
তো আমি প্রতিদিন যেহেতু যেতাম, তো ওই কর্মচারীর প্রতি আলাদাই কেমন জানি একটা মায়া বসে গিয়েছে, ভালো লাগা কাজ শুরু করেছে।
তো
আর এই ভালো লাগা থেকেই কখন যে ভালোবেসে ফেলেছি।
এই
এইদিকে সেই ছেলেটাও কিন্তু আমাকে ভালোবাসে। তো একদিন সে প্রপোজ করেই ফেললো। সে বলে আমাকে নাকি সে ভালোবাসে। তো আমি সেই দিন আর উত্তর দেইনি, আসলে একটু সময় নিয়েছি।
তার
তারপরে আমরা আরেকদিন দেখা করি আর হ্যাঁ বলে দিই। এরপরে আমরা প্রায়ই দেখা করতাম। তো একদিন ছেলেটা বলছে চলো আমরা বিয়ে করি, কিন্তু আমি আসলে একটু টেনশনে পড়ে গিয়েছিলাম, যেহেতু ছেলেটাকে চিনি না জানি না, একটা অচেনা ছেলে।
চলো তো
সেই ছেলেটা অনেক কাঁদতে কাঁদতে বলে আমার বাবা মা আত্মীয় স্বজন কেউ নেই, পৃথিবীতে আমি একা, আর তোমাকে ভালোবাসি, তোমাকেই চাই, চলো আমরা বিয়ে করি, এই সেই অনেক কিছু।
তো
আমি তার দুঃখের কথা শুনে সত্যি কেঁদেই ফেলেছিলাম। আর আমি এটাও বললাম আমার বাবা মা কখনোই এটা মেনে নিবে না।
আম তো
সে বলল চলো আমরা পালিয়ে বিয়ে করি।
আ
আমিও তার কথা মতো তার সাথে পালিয়ে গেলাম। আর ওইখানে গিয়ে আমরা বিয়ে করে নতুন একটা ছোট্ট সংসার শুরু করেছি।
আর
আমার স্বামী সবসময় বলতো একটা বাচ্চা হয়ে গেলে দেখো তোমার পরিবার মেনে নিবে, আর কোনো সমস্যা হবে না।
এই
এখানে এসেও আমার স্বামী একটা মুদিখানার দোকানে ঢুকেছে, আর সেখানে কাজ করে যত টাকা ইনকাম করে আসলে আমাদের ছোট্ট সংসারটা ভালো মতোই চলে যায়।
সংসার
সংসারে যদিও একটু টানাপোড়েন থাকে, তারপরেও ভালোবাসার অভাব ছিল না, এই জন্য খুব ভালোই সময় কাটাচ্ছিলাম।
তো
একদিন আমার স্বামীকে বললাম আমি মা হতে চলেছি, তুমি বাবা হতে চলেছো। এই কথা শুনে আমার স্বামীর মুখে সেরকম আমি খুব একটা আনন্দ দেখলাম না।
সে আম
আমতা আমতা করে কি জানি বলল, কিন্তু কিছুই বুঝতে পারলাম না। আসলে তখনই আমার বোঝা উচিত ছিল আমার স্বামী এই ব্যাপারটা নিয়ে খুশি না।
আম তো
যাই হোক, এইভাবেই পাঁচ মাস চলে গেল। আর যখন পাঁচ মাস হলো তখন আমার স্বামী বলল আমি মুদিখানার কাজে একটু বাইরে যাব, দুই দিন থাকতে হবে।
আর
এই কথা শুনে সত্যি আমি কাঁদতে লেগেছিলাম, কারণ এই শহরে এসে আমি কখনো একা থাকিনি। কিন্তু কিছুই করার নেই, তার যেহেতু কাজ সে চলে গেল।
দো
দুই দিনের কথা বলে আট দিন হয়ে যাচ্ছে, এখনো আসছে না। তো আমি সেই মুদিখানা দোকানে গিয়ে বললাম, উনি বললেন কই আমি তো কোথাও পাঠাইনি।
তো
এই কথা শুনে তো আমার আকাশ ভেঙে পড়লো, আমি অনেক বেশি কাঁদছিলাম।
আসলে
আমি তো ওর আগে পিছে কোনো ঠিকানাই জানি না, কোথায় যাব।
আমি
ঠিকানার কথা বললেই সে অনেক বেশি কাঁদতো, মন খারাপ করতো, বলতো এগুলো বলো না, এগুলো বললে আমার অনেক বেশি কষ্ট হয়। এই জন্য কখনো আর এইগুলো আমি উঠাইনি, কখনো তার ঠিকানাও জানতে চাইনি।
আর
তো এখন আমি কোথায় যাব? এইভাবে আমি কষ্টে আরও কিছুদিন কাটালাম, কিন্তু এখন আমার ডেলিভারির সময় হয়ে যাচ্ছে, এখন তো আমি একা আর থাকতে পারবো না।
কষ্ট
তো দিন আমি বাসায় চলে গেলাম।
এক
আর আমার বাবা মা আমাকে দেখে সত্যি সব রাগ ভুলে যে অনেক বেশি আদর করলো, ভালোবাসা, আর আমার কাছ থেকে আমার সব কষ্ট দুঃখের কাহিনীগুলো শুনলো।
আর
এটা নিয়ে তো তারা অনেক বেশি মন খারাপ। তো আমাদের গ্রামে যে মুদিখানায় প্রথম ছেলেটা এসেছিল ওইখানে গিয়ে জানতে পারলাম ছেলেটার আগে নাকি দুইটা বউ আছে, বাচ্চা কাচ্চা আছে, সে নাকি এইরকম চরিত্রহীন বেয়াদব একটা লোক।
করেছে। ছেলেম মি
আসলে তার কাজই হলো এইখানে ওইখানে গিয়ে এইরকম নতুন নতুন বিয়ে করা। তো এইগুলো শুনে তো আমার আরো ভীষণ মন খারাপ হলো, কিন্তু কিছুই তো আর করার নেই, আসলে সহ্য হয়ে গিয়েছে।
করা
ওই তো অল্প বয়সে হুট করে ভুল সিদ্ধান্ত নিয়ে এখন আমি সারা জীবন তার মাসুল দিচ্ছি।
ওই
আমার একটা ফুটফুটে কন্যা সন্তান হয়, আর এই সন্তান নিয়েই বাবা মায়ের ঘরে দুঃখ কষ্ট মুখ বুজে আসলে সবকিছু মেনে নিয়ে আমার সন্তানকে নিয়ে বেঁচে আছি।
ছি সু আমি তো
যাই হোক, এইটা ছিল একটা বড় আপুর দুঃখের বাস্তব জীবন কাহিনী।
তো
উনি ওনার নাম বলতে নিষেধ করেছেন, এই জন্য আর বললাম না।
তো।
পুরো গল্পটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।